এক সময় হজরত আব্দুল কাদের জিলানী রহমতিনার দরবারে বসেছিলেন। মানুষ তার কাছ থেকে দোয়া, শিক্ষা এবং আধ্যাত্মিক পরামর্শ নিতে আসত। একদিন এক চোর দরবারে প্রবেশ করল। চোরটি ইসলাম সম্পর্কে জানতে চেয়েছিল। হজরত জিলানী রহমতাকে ধৈর্য ও আল্লাহ ভীরু জীবনযাপনের গুরুত্ব বোঝালেন। চোরটির মনে যে দ্বিধা ছিল তা দূর হয়ে গেল এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। কিছুদিন পর একটি দুঃখজনক ঘটনা ঘটে। একটি পরিবার হারিয়েছে তাদের প্রিয়জনকে। সবাই শোকাহত। হজরত জিলানী আল্লাহর দিকে দোয়া করলেন। অদ্ভুত ও অলৌকিকভাবে সেই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল। এই ঘটনাটি সকলের বিশ্বাসকে আরও শক্তিশালী করল, দেখালো যে আল্লাহর নৈকট্য ও দোয়ার শক্তি কত গভীর। একই সময়ে একজন নাস্তিক হজরত জিলানির দরবারে হাজির হল তিনটি কঠিন প্রশ্ন নিয়ে। সে জানতে চেয়েছিল, মানুষের দুঃখ দুর্দশা কেন? কেন কিছু মানুষ ভালো আবার কিছু মানুষ খারাপ জন্মায়? ইসলাম কি সত্যি শেষ ধর্ম? হজরত জিলানি তার প্রজ্ঞা ও জ্ঞানের আলোকে প্রতিটি প্রশ্নের উত্তর দিলেন। তিনি দেখালেন যে দুঃখ মানুষকে শিক্ষা দেয়, আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন এবং ইসলামই সত্য ও পূর্ণ ধর্ম। নাস্তিক ব্যক্তি তার উত্তর শুনে মুগ্ধ হল এবং ইসলাম গ্রহণ করল। এই তিনটি ঘটনার মাধ্যমে মানুষ দেখল হজরত আব্দুল কাদের জিলানী রহমতিনার জীবনের গভীরতা, তার ধৈর্য, দোয়া ও জ্ঞান কত বড় শক্তি হতে পারে তা প্রত্যেকেই উপলব্ধি করল। তার জীবন আমাদের শেখায় যে আল্লাহর প্রতি ভক্তি, মায়ের প্রতি শ্রদ্ধা, ধৈর্য ও সৎকর্মের মধ্যে সত্যিকারের শক্তি লুকিয়ে আছে।